প্রিয় দর্শক, স্বাগতম। আজকের ভিডিওটা এমন এক বিষয় নিয়ে যা আপনার জীবন পুরোপুরি পরিবর্তন করতে পারে। আমরা জানব সেই তিনটি স্বপ্নের কথা যা দেখলেই বোঝা যায় যে আল্লাহ আপনাকে ধনী করার পরিকল্পনা করেছেন। এই স্বপ্নগুলোকে সঠিকভাবে বুঝে আপনি নিজের জীবনে সঠিক পদক্ষেপ নিতে পারবেন এবং দ্রুত সাফল্যের দিকে এগোতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমন মোটিভেশনাল ভিডিও নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে পারে। ১. স্বপ্নে যেখানে আপনি বিশাল ধন বা স্বর্ণের ভাণ্ডার দেখছেন। আপনি যদি স্বপ্নে দেখতে পান যে আপনি বিশাল ধন বা স্বর্ণের ভাণ্ডার দেখছেন, তাহলে এটি এক বিশেষ ধরনের স্বপ্ন যা আপনার জীবনে বড় আর্থিক সুযোগের আগমন নির্দেশ করে। এই ধরনের স্বপ্ন সাধারণত ইঙ্গিত দেয় যে আপনি অর্থনৈতিক দিক থেকে গুরুত্বপূর্ণ পরিবর্তনের পথে যাচ্ছেন। প্রথমেই বলি, এই ধরনের স্বপ্ন সবসময় সরাসরি অর্থের প্রতীক নয়, এটি মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতিরও প্রতীক হতে পারে। আপনার মনের অবচেতন অংশ আপনাকে জানাচ্ছে যে আপনি সাফল্য অর্জনের জন্য প্রস্তুত। আপনি হয়তো এখনও নিজের সক্ষমতার পুরো পরিধি উপলব্ধি করতে পারেননি, কিন্তু এই স্বপ্ন আপনাকে সচেতন করছে যে আপনার জীবনে সুযোগ আসছে। যখন আপনি স্বপ্নে বিশাল স্বর্ণ দেখেন, তখন এটি সাধারণত দুইটি দিক নির্দেশ করে। প্রথম দিক হল, আপনি যদি ইতিমধ্যেই ব্যবসা বা চাকরিতে কিছু চেষ্টা শুরু করে থাকেন, তাহলে এই স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার প্রচেষ্টা সঠিক পথে রয়েছে। আল্লাহ আপনার পরিশ্রমকে বরকত দিচ্ছেন। এটি এমন একটি সময় যখন আপনার পরিকল্পনা বাস্তবায়নের জন্য শুভ ফলাফল আনতে পারে। আপনি যা শুরু করেছেন তা সফলতার পথেই এগোবে। দ্বিতীয় দিক হল, এই স্বপ্ন আপনাকে সতর্কও করতে পারে। বিশাল ধন বা স্বর্ণের স্বপ্ন দেখলে অনেক সময় আমাদের মনের মধ্যে লোভ বা অতিরিক্ত আকাঙ্ক্ষা সৃষ্টি হয়। তাই স্বপ্নের অর্থ হল আপনার ধৈর্য এবং সতর্কতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধন আসবেই, কিন্তু এটি সঠিক পথে ব্যবহার করতে হবে। এখন আমরা যদি বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করি, তাহলে স্বপ্ন হল আমাদের মনের অভ্যন্তরীণ ইঙ্গিত। আপনার মস্তিষ্ক আপনার জীবনের লক্ষ্য এবং আকাঙ্ক্ষাকে স্বপ্নের মাধ্যমে উপস্থাপন করে। যখন আপনি বিশাল ধন দেখেন, তখন আপনার মস্তিষ্ক আপনাকে জানাচ্ছে যে আপনি অর্থের দিকে মনোযোগ দিন, কিন্তু একই সঙ্গে সতর্ক থাকুন। একটি গুরুত্বপূর্ণ দিক হল, এই ধরনের স্বপ্ন আপনার জন্য প্রেরণা হতে পারে। অনেক ধনী মানুষ তাদের জীবনে এমন স্বপ্ন দেখে সিদ্ধান্ত নেন নতুন ব্যবসা শুরু করার, নতুন পরিকল্পনা করার বা নতুন উদ্যোগ নেওয়ার। যদি আপনি স্বপ্নে বিশাল ধন দেখেন, তাহলে এটি একটি সতর্কতা নয়, বরং একটি সুযোগ। এটি আপনাকে প্রেরণা দেয়, আপনাকে স্মরণ করায় যে আপনি বড় কিছু অর্জন করতে পারেন।
এখন প্রশ্ন হল, আপনি এই স্বপ্নের অর্থ কিভাবে জীবনে প্রয়োগ করবেন? প্রথমেই নিজের লক্ষ্য নির্ধারণ করুন, আপনি কিভাবে ধনী হতে চান? ব্যবসা, চাকরি, বিনিয়োগ নাকি অন্য কোনো উদ্যোগ? এই স্বপ্ন আপনাকে জানানোর চেষ্টা করছে যে আপনি আর্থিক সাফল্য অর্জনের পথে আছেন।
পরবর্তী ধাপ হল প্রস্তুতি নেওয়া, অর্থাৎ আপনি নিজের জ্ঞান, দক্ষতা এবং পরিকল্পনাকে সাজাতে হবে। যদি আপনি ব্যবসায় রয়েছেন, তাহলে নতুন আইডিয়ার দিকে মন দিন। যদি চাকরি করছেন, তাহলে আপনার স্কিল বাড়ান। এই ধরনের স্বপ্ন মানসিক প্রস্তুতির নির্দেশ দেয়। এটি আপনাকে জানায় যে আপনার জীবনে বড় পরিবর্তনের সম্ভাবনা আছে, কিন্তু আপনাকে প্রস্তুত থাকতে হবে। এছাড়া এই স্বপ্ন আপনাকে সতর্কও করে যে আপনার নৈতিকতা এবং সততার দিকে মনোযোগ দিন। বিশাল ধন আসলে জীবনের এক নতুন দায়িত্ব নিয়ে আসে। এটি ঠিক যেমন একটি বড় ব্যবসা বা বড় সুযোগ আপনার জীবনকে বদলে দিতে পারে, তেমনি এটি আপনাকে সতর্কও করতে হবে যাতে আপনি নিজের নৈতিকতা এবং মূল্যবোধকে হারান না। অবশেষে এই স্বপ্ন আপনাকে আত্মবিশ্বাসী হতে শেখায়। অনেক সময় আমরা নিজের ক্ষমতার ওপর সন্দেহ করি। স্বপ্নের মাধ্যমে আমাদের মস্তিষ্ক এবং আল্লাহ আমাদের জানাচ্ছে যে আমরা সক্ষম। আমাদের চেষ্টা, আমাদের অধ্যবসায় এবং আমাদের নৈতিকতা বজায় থাকলে ধন এবং সাফল্য আসবেই। স্বপ্নে ধন বা স্বর্ণের ভাণ্ডার দেখার আরেকটি দিক হল, এটি প্রমাণ করে যে আপনি সঠিক পথে আছেন। জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ থাকবেই, কিন্তু এই স্বপ্ন আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি এগিয়ে চলার পথে আছেন। আপনার জীবনে ধন আসার জন্য শুধু কৌশল নয়, বরং অধ্যবসায় এবং ধৈর্যও অপরিহার্য। এক কথায় বলতে গেলে, যদি আপনি স্বপ্নে বিশাল ধন দেখেন, তাহলে এটি একটি প্রেরণামূলক এবং সতর্কমূলক ইঙ্গিত একসাথে। এটি জানাচ্ছে যে আপনি ধনী হবার পথে আছেন, কিন্তু আপনাকে নিজের মনোযোগ, সতর্কতা, অধ্যবসায় এবং নৈতিকতা বজায় রাখতে হবে। এভাবে স্বপ্নকে জীবনের পথ প্রদর্শক হিসেবে ব্যবহার করলে আপনি আপনার লক্ষ্য এবং সাফল্যের দিকে ধীরে ধীরে এগোতে পারবেন। এই ধরনের স্বপ্ন আপনার জন্য একটি চাবিকাঠি, যা আপনাকে আপনার সঠিক পথে পরিচালিত করবে। 2, স্বপ্নে যেখানে আপনি বড় সম্পদ অর্জন করছেন বা বড় ব্যবসা খুঁজে পাচ্ছেন। আপনি যদি স্বপ্নে দেখতে পান যে আপনি বড় সম্পদ অর্জন করছেন, বড় ব্যবসার সুযোগ পাচ্ছেন বা এমন কোনো উদ্যোগ দেখছেন যা আপনাকে বিপুল অর্থ উপার্জনের দিকে নিয়ে যাবে, তাহলে এটি একটি অত্যন্ত শক্তিশালী এবং বিশেষ ধরনের স্বপ্ন। এই ধরনের স্বপ্ন প্রায়শই আপনার জীবনে অর্থনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দেয় এবং আপনাকে প্রেরণা দেয় যে আপনি দ্রুত ধনী হবার পথে আছেন।
প্রথমেই বুঝতে হবে, এই স্বপ্ন সরাসরি অর্থ নয়, বরং এটি আপনার মনের অবচেতন ইঙ্গিত। আমাদের মস্তিষ্ক আমাদের জীবনের লক্ষ্য এবং আকাঙ্ক্ষাকে স্বপ্নের মাধ্যমে প্রকাশ করে। যখন আপনি বড় সম্পদ বা ব্যবসার সুযোগ দেখেন, তখন আপনার মনের ভেতর থেকে একটি সংকেত আসে যে আপনার প্রচেষ্টা এবং পরিকল্পনা সঠিক পথে রয়েছে। এই স্বপ্নের প্রথম অর্থ হল সাফল্যের সম্ভাবনা। অনেক সময় মানুষ প্রচেষ্টা করেন, কিন্তু মনে হয় তারা ঠিক পথে নেই। স্বপ্ন এই ধরনের সময় প্রেরণা হিসেবে আসে। এটি জানায় যে আপনি যে পদক্ষেপ নিচ্ছেন তা আপনার আর্থিক অবস্থাকে উন্নত করতে পারে। স্বপ্নের মাধ্যমে আল্লাহ বা ব্রহ্মাণ্ড আমাদের সচেতনভাবে একটি বার্তা পাঠাচ্ছেন, আপনার সময় এসেছে, আপনার উদ্যোগ সফল হবে যদি আপনি সচেতন এবং দৃঢ় থাকেন। দ্বিতীয় অর্থ হল সঠিক সিদ্ধান্ত নেবার নির্দেশনা। স্বপ্নে বড় ব্যবসা বা সম্পদ দেখা মানে শুধু অর্থের দিকে মনোযোগ না দিয়ে আপনার জীবনের সঠিক পথ বেছে নিন। এটি এমন একটি সময় যখন নতুন উদ্যোগ গ্রহণ, বিনিয়োগ বা ব্যবসায়িক পরিকল্পনা শুরু করা বুদ্ধিমানের কাজ হবে। স্বপ্ন আপনাকে জানাচ্ছে যে আপনি নতুন সুযোগ গ্রহণের জন্য মানসিকভাবে প্রস্তুত। এখন যদি আমরা বাস্তব জীবনের উদাহরণ দেখি, তবে অনেক ধনী ব্যক্তি তাদের জীবনে এমন স্বপ্ন দেখার পর বড় পদক্ষেপ নেন। কেউ নতুন ব্যবসা শুরু করেন, কেউ নতুন প্রকল্প হাতে নেন, কেউ আবার নিজের দক্ষতা উন্নয়নে বিনিয়োগ করেন। এই ধরনের স্বপ্ন তাদেরকে প্রেরণা দেয়, তাদের ভেতরে সৃজনশীল শক্তি জাগ্রত করে এবং তাদেরকে সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
স্বপ্নে বড় সম্পদ বা ব্যবসার সুযোগ দেখার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল অর্থনৈতিক সতর্কতা। অর্থাৎ এটি একটি ইঙ্গিত দেয় যে আপনি সুযোগ পেয়েছেন, কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে হবে। অনেক মানুষ সুযোগ পেলে লোভে বিভ্রান্ত হয় বা অযথা ঝুঁকি নেয়। স্বপ্ন আপনাকে সতর্ক করছে যাতে আপনি নিজের পদক্ষেপে বিবেচনা এবং নৈতিকতা বজায় রাখেন। এছাড়াও এই ধরনের স্বপ্ন মানসিক শক্তি বৃদ্ধি করে। যখন আপনি বড় সম্পদ বা ব্যবসার সুযোগ দেখেন, তখন আপনার মন শক্তিশালী হয়, আত্মবিশ্বাসী হয়। আপনি বিশ্বাস করতে শুরু করেন যে আপনি বড় কিছু অর্জন করতে সক্ষম। এটি একটি গুরুত্বপূর্ণ মানসিক প্রস্তুতি, কারণ সাফল্য কেবল সুযোগের ওপর নির্ভর করে না, বরং আমাদের মনোভাব এবং আত্মবিশ্বাসের ওপরও নির্ভর করে। আপনি যদি এই স্বপ্নটি বাস্তবে রূপান্তর করতে চান, তাহলে প্রথমে পরিকল্পনা তৈরি করুন। আপনি কোন ধরনের ব্যবসা বা উদ্যোগে অংশগ্রহণ করবেন তা স্পষ্টভাবে চিহ্নিত করুন। ব্যবসার ক্ষেত্রে বাজার বিশ্লেষণ, সম্ভাব্য ঝুঁকি এবং লাভের হিসাব করে দেখুন। চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ বা উন্নতির পথে মনোযোগ দিন।
দ্বিতীয় ধাপ হল দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধি। স্বপ্ন শুধু সম্ভাবনা দেখায়, কিন্তু বাস্তবে সফল হতে হলে আপনাকে প্রস্তুত হতে হবে। যদি আপনি ব্যবসা শুরু করতে চান, তবে বাজার বিশ্লেষণ, বিনিয়োগের কৌশল, নেতৃত্বের দক্ষতা এবং আর্থিক পরিকল্পনার দিকে মনোযোগ দিন। যদি চাকরির ক্ষেত্রে উন্নতি চান, তবে প্রয়োজনীয় স্কিল অর্জন করুন। তৃতীয় ধাপ হল ধৈর্য এবং অধ্যবসায় বজায় রাখা। স্বপ্নে বড় সম্পদ দেখা মানে সব কিছু একদিনে হবে তা নয়। এটি একটি প্রেরণা, কিন্তু সফল হতে হলে আপনাকে সময়ের সাথে সাথে ধৈর্য ধরে কাজ করতে হবে। অনেক সময় আমরা চেষ্টা করি, কিন্তু কিছু সময় পরে হতাশ হয়ে পড়ি। স্বপ্ন আমাদের মনে করিয়ে দেয় যে সাফল্য ধৈর্য, কঠোর পরিশ্রম এবং কৌশলের সমন্বয়েই আসে। চতুর্থ ধাপ হল সঠিক সিদ্ধান্ত এবং নৈতিকতা। বড় সুযোগের সঙ্গে বড় দায়িত্ব আসে। স্বপ্ন আপনাকে সতর্ক করে যে আপনি আপনার নৈতিকতা, সততা এবং মানবিক মূল্যবোধ বজায় রাখুন। অর্থের লোভে আপনি যদি ভুল সিদ্ধান্ত নেন, তবে তা দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। স্বপ্নে বড় সম্পদ বা ব্যবসা দেখার আরেকটি দিক হল সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তি। এটি আপনাকে নতুন আইডিয়া নিয়ে ভাবতে উদ্বুদ্ধ করে। অনেক সময় আমরা স্থির জীবনযাপন করি, কিন্তু স্বপ্ন আমাদের জানায় যে নতুন সুযোগ গ্রহণের মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে স্বাধীন হতে পারি। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই ধরনের স্বপ্ন আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের জীবনে সব কিছু পরিকল্পনা এবং প্রচেষ্টার ফল। স্বপ্ন শুধু ইঙ্গিত দেয়, বাস্তব সাফল্য আসে আমাদের কাজ, অধ্যবসায় এবং সঠিক সিদ্ধান্ত থেকে। এছাড়াও এই স্বপ্ন আমাদের শেখায় আত্মবিশ্বাসী এবং সাহসী হওয়া। বড় সম্পদ বা ব্যবসার সুযোগ দেখলে আমাদের ভেতরে সাহস এবং আত্মবিশ্বাস জাগ্রত হয়। আমরা বিশ্বাস করতে শুরু করি যে আমরা বড় কিছু অর্জন করতে পারি, আমরা নতুন উদ্যোগ নিতে পারি এবং আমরা আর্থিক স্বাধীনতা পেতে পারি। অবশেষে এই স্বপ্ন আমাদের শেখায় যে সম্ভাবনা সবসময় আমাদের পাশে আছে, কিন্তু তা গ্রহণ করার জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। এটি শুধু অর্থের স্বপ্ন নয়, এটি আমাদের মনের শক্তি, মনোভাব এবং পরিকল্পনার প্রতিফলন।
সংক্ষেপে বলতে গেলে, স্বপ্নে বড় সম্পদ বা ব্যবসার সুযোগ দেখার অর্থ হল আপনার জীবনে আর্থিক সম্ভাবনা আসছে। নতুন উদ্যোগ এবং সুযোগ গ্রহণের জন্য আপনাকে প্রস্তুত হতে হবে। স্বপ্ন সতর্কতা এবং নৈতিকতার দিকেও ইঙ্গিত দেয়। এটি আপনার আত্মবিশ্বাস এবং মনোবল বাড়ায়। বাস্তবে সফল হতে হলে পরিকল্পনা, দক্ষতা এবং অধ্যবসায় অপরিহার্য। যদি আপনি এই স্বপ্নকে গুরুত্ব দিয়ে জীবন এবং কর্মের সাথে মিলিয়ে নেন, তাহলে এটি আপনার দ্রুত ধনী হবার পথে একটি শক্তিশালী নির্দেশক হয়ে উঠতে পারে।
৩. স্বপ্নে যেখানে আপনি দান, সাহায্য বা অন্যের জন্য কিছু উপহার দিচ্ছেন এবং মানুষ কৃতজ্ঞ দেখাচ্ছে। স্বপ্নে যদি আপনি দেখেন যে আপনি কাউকে দান দিচ্ছেন, সাহায্য করছেন, উপহার দিচ্ছেন বা এমন কিছু করছেন যার জন্য মানুষ আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে, এটি এক বিশেষ ধরনের স্বপ্ন। প্রথমে মনে হতে পারে এটি শুধুই দাতব্য বা অন্যের প্রতি সহানুভূতির প্রতীক, কিন্তু আসলে এমন স্বপ্ন ধনী হবারও ইঙ্গিত দিতে পারে। এই ধরনের স্বপ্নের অর্থ হল যে আপনার জীবনে আর্থিক সাফল্য এবং মানসিক শান্তি একসাথে আসছে। আলাদা করে বললে এটি নির্দেশ করে যে আপনি ধনী হবেন না কেবল নিজের জন্য, বরং আপনি এমনভাবে ধনী হবেন যে আপনার ধন এবং সুযোগ দিয়ে অন্যকে সাহায্য করতে পারবেন। এই ধরনের স্বপ্ন দেখার মানুষরা সাধারণত সমাজ এবং মানুষকে সাহায্য করার মনোভাব রাখে। এটি আল্লাহ বা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে ইঙ্গিত যাতে আপনার জীবন শুধুমাত্র নিজের জন্য নয়, অন্যের কল্যাণেও ব্যবহার হয়। প্রথমেই বলি, স্বপ্নে দান বা সাহায্য করার দৃশ্য দেখা মানে আপনার আর্থিক শক্তি বৃদ্ধি পাবে। অনেক সময় আমরা মনে করি শুধু টাকা কামানো মানেই ধনী হওয়া, কিন্তু প্রকৃত ধনী হওয়া মানে হলো এমন ধনী হওয়া যা আপনাকে অন্যকে সাহায্য করতে এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে সক্ষম করে। এই স্বপ্ন আপনাকে ইঙ্গিত দিচ্ছে যে আপনি সেই পথের শুরুতে আছেন। দ্বিতীয় দিক হল, এই স্বপ্নের মাধ্যমে আপনার মানসিক ও আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। যখন আপনি দানের বা সাহায্যের স্বপ্ন দেখেন, তখন আপনার মস্তিষ্ক আপনার নৈতিকতা, সততা এবং উদারতা প্রদর্শন করছে। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে ধন শুধু উপার্জনের জন্য নয়, বরং এটি মানুষের কল্যাণে ব্যবহার করতে হবে। প্রকৃত ধনী হওয়া মানে শুধু টাকা নয়, চরিত্র এবং মানসিকতা থেকেও ধনী হওয়া। এই ধরনের স্বপ্ন আপনাকে সতর্ক করে, অর্থাৎ এটি ইঙ্গিত দেয় যে আপনি যদি আপনার অর্জিত সম্পদকে শুধুমাত্র নিজের স্বার্থে ব্যবহার করেন, তাহলে প্রকৃত ধন আপনার জীবনে আসবে না। স্বপ্নের মাধ্যমে আমাদের মনের অবচেতন অংশ আমাদের সতর্ক করছে যে ধন এবং সুযোগের সাথে নৈতিকতা, সততা এবং উদার মনোভাব বজায় রাখা অপরিহার্য।
এখন যদি বাস্তব জীবনের উদাহরণ দেখি, তবে এমন অনেক ধনী মানুষ আছেন যারা শুরুতে অন্যদের সাহায্য বা দানের মাধ্যমে নিজের জীবন পরিচালনা করেছেন। তারা প্রমাণ করেছেন যে মানুষের কল্যাণে ধন ব্যবহার করলে ধন আরও বৃদ্ধি পায়। এই ধরনের স্বপ্ন আপনাকে প্রেরণা দেয়, আপনাকে মনে করিয়ে দেয় যে আপনার ধন বৃদ্ধি পেতে চলেছে, কিন্তু এটি সঠিক পথে ব্যবহার করা গুরুত্বপূর্ণ। এই স্বপ্ন আমাদের শেখায় যে ধন এবং ক্ষমতা মানসিক শক্তির প্রতিফলন। যখন আমরা অন্যকে সাহায্য করি, তখন আমাদের মনের শান্তি বৃদ্ধি পায়। এই শান্তি ও মানসিক শক্তি নতুন সুযোগের দরজা খুলে দেয়। অর্থাৎ শুধু উপার্জন নয়, উপার্জনের মানসিক ব্যবহারও গুরুত্বপূর্ণ। স্বপ্নে দেখা যায় যে মানুষ আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইঙ্গিত, কারণ কৃতজ্ঞতা মানে আপনার কর্মকাণ্ডের মূল্যায়ন। এটি দেখায় যে আপনি যে উপায়ে ধন উপার্জন করবেন তা সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থাৎ আপনার ধন কেবল ব্যক্তিগত নয়, এটি মানুষের কল্যাণেও ব্যবহার হবে।
এই ধরনের স্বপ্ন মানসিক প্রেরণা দেয়। আপনি স্বপ্নে দেখেন যে অন্যরা আপনার সাহায্য ও দানের জন্য কৃতজ্ঞ। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি ধনী হওয়ার পথে আছেন, কিন্তু প্রকৃত ধন আসবে তখনই যখন আপনি আপনার অর্জিত সম্পদকে সঠিকভাবে ব্যবহার করবেন। স্বপ্নের এই অর্থ বাস্তবে প্রয়োগ করার জন্য প্রথমে উদার মনোভাব রাখুন। আপনার ধন বা সম্পদ কেবল নিজের জন্য নয়, অন্যদের কল্যাণেও ব্যবহার করুন। এটি ছোট ছোট উদ্যোগ হতে পারে, যেমন দরিদ্রদের সাহায্য, নতুন উদ্যোক্তাদের সমর্থন বা সমাজে ইতিবাচক প্রভাব ফেলা। দ্বিতীয়ত, আধ্যাত্মিক দিক উন্নত করুন। এই ধরনের স্বপ্ন প্রায়শই আমাদের মনে করিয়ে দেয় যে অর্থের সাথে মনোভাব, চরিত্র এবং নৈতিকতা বজায় রাখাও গুরুত্বপূর্ণ। যখন আমরা অন্যকে সাহায্য করি, তখন আমাদের মনের প্রশান্তি বৃদ্ধি পায় এবং এটি নতুন সুযোগ এবং ধনের দিক উন্মুক্ত করে। তৃতীয়ত, স্বপ্ন দেখায় যে ধন এবং সুযোগ নৈতিক ও সঠিক পথে ব্যবহার করা অত্যন্ত জরুরি। শুধু উপার্জন করা যথেষ্ট নয়, তা সঠিকভাবে ব্যবহার করতে হবে। এই স্বপ্ন আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের কল্যাণে ধন ব্যবহার করলে ধন আরও বৃদ্ধি পায়। এটি প্রকৃত ধনী হওয়ার চাবিকাঠি। চতুর্থত, এই স্বপ্ন আমাদের শেখায় অবিচল অধ্যবসায় এবং পরিকল্পনা। ধন এবং সুযোগ একদিনে আসে না, এটি সময়ে, প্রচেষ্টা এবং ধৈর্যের ফল। স্বপ্ন আমাদের জানাচ্ছে যে আপনি ধনী হওয়ার পথে আছেন, কিন্তু আপনাকে সতর্ক, অধ্যবসায় এবং নৈতিকভাবে সঠিক থাকতে হবে। স্বপ্নে দানের দৃশ্য দেখার আরেকটি দিক হল সৃজনশীলতা এবং উদ্ভাবনী শক্তি। অনেক সময় আমরা ধন কমানোর জন্য সৃজনশীলভাবে ভাবি না। স্বপ্ন আমাদের জানাচ্ছে যে নতুন উদ্যোগ এবং নতুন চিন্তা নিয়ে ধন বৃদ্ধি সম্ভব। এই ধরনের স্বপ্ন আমাদের ভেতরের সম্ভাবনা এবং শক্তি উদ্ভাবনীভাবে ব্যবহার করতে উদ্বুদ্ধ করে।
এক কথায়, স্বপ্নে অন্যকে সাহায্য, দান বা উপহার দেওয়া এবং মানুষের কৃতজ্ঞতা দেখা মানে আপনার জীবনে ধন এবং আর্থিক সাফল্য আসছে। ধন এবং সুযোগকে নৈতিক এবং সঠিকভাবে ব্যবহার করতে হবে। মানুষের কল্যাণে ধন ব্যবহার করলে ধন আরও বৃদ্ধি পাবে। এটি আপনার আত্মবিশ্বাস, মনোবল এবং মানসিক শক্তি বৃদ্ধি করে। প্রকৃত ধনী হওয়া মানে শুধু অর্থ নয়, চরিত্র এবং উদারতার প্রতিফলন। এই ধরনের স্বপ্ন যদি আপনি দেখেন, তাহলে এটাকে আপনার জীবনের নির্দেশিকা হিসেবে নিন। এটি আপনাকে জানাচ্ছে যে আপনার ধন এবং সাফল্য আসবেই, কিন্তু তা সঠিক পথে ব্যবহার করলে তা স্থায়ী হবে। প্রিয় দর্শক, আজ আমরা তিনটি স্বপ্নের কথা জানলাম যা দেখলেই বোঝা যায় যে আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। এই তিনটি স্বপ্নেই আমাদের জীবনে প্রেরণা, সতর্কতা এবং নির্দেশনা দেয়। এগুলো আমাদের জানায় যে ধন আসবেই, তবে আমাদের মন, পরিকল্পনা, সততা এবং অধ্যবসায়ের সাথে তা গ্রহণ করতে হবে।
আপনি যদি আজ থেকে এই স্বপ্নগুলোর অর্থ বুঝে জীবনযাপনে প্রয়োগ করেন, তাহলে আপনি কেবল ধনীই হবেন না, বরং সুখী, মানসিকভাবে শক্তিশালী এবং মানুষের কল্যাণে অবদান রাখতে সক্ষম হবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা এবং মতামত জানান, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা নিয়মিত এমন মোটিভেশনাল ভিডিও নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। মনে রাখবেন, আপনার স্বপ্নই আপনার ভবিষ্যতের পথপ্রদর্শক। তাই স্বপ্ন দেখুন, বিশ্বাস রাখুন এবং পরিশ্রম করুন। ধন, সাফল্য এবং সুখ আপনার অপেক্ষায় আছে।